নমস্কার, আমি বৃন্দাবন, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় চ্যানেল praner purulia। তো আপনারা ছোট বড় সবাই জানেন যে বরাবাজারের অন্তর্গত সরবেড়িয়া গ্রামে এক হাই ভোল্টেজ লড়াই রয়েছে। তো আর বিশেষ দেরি নয়, আর কয়েকদিন রয়েছে। তো চলুন আপনাদের সামনে তুলে দিচ্ছি দুর্দান্ত ভিডিও। তো তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা subscribe করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে আমাদের সামনে যে কাড়া মালিককে পেয়ে গেছি, ওনার কাছ থেকে জেনে নিচ্ছি ওনার নাম পরিচয় এবং ইনাদের আসরের ফুল আপডেট আপনাদেরকে তুলে দিচ্ছি। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
তো সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা আর কি বলে দিন।
আমার নাম দয়াল গোপ, গ্রাম তালাড়ি, পোস্ট সরবেড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো আপনাদের এই যে লড়াইয়ের একটা ডাক দেওয়া হয়েছে, তো কবে লড়াইটা হচ্ছে আর কি?
পয়লা আশ্বিন।
পয়লা আশ্বিন।
হুম।
তো সেখানে কাড়া গিলে মানে এক এক করে সিরিয়াল করে বলতে পারবেন আর কি নাম গুলিয়া? যে
কাড়া আছে আমাদের সাতটা, সাতটার মধ্যে আটটা কাড়া জোড়া হয়েছে মানে।
সাতটার মধ্যে আটটা কাড়া, এটা কিরকম?
হ্যাঁ, আমার কাড়াটা দু চান্স আছে।
দ্বিতীয় চান্স আছে।
হ্যাঁ।
আচ্ছা, তো এক নম্বর কাড়া মালিকের কি নাম আছে আর কার সঙ্গে জোড়া হয়েছে?
এক নম্বর কাড়া আছে পান কৃষ্ণ সিং লায়া, মানে দারগা, উয়ার কাড়ায় প্রাইজ আছে 51,000।
হুম হুম
উয়ার সাথে জোড়া হয়েছে লক্ষ্মীকান্ত মাহাতো নড়িয়া।
হুম
দু নম্বর কাড়ার মালিক হচ্ছে ফুচু সিং, উয়ার সাথে জোড়া হয়েছে বুদ্ধেশ্বর সিং ভূয়া, বুদ্ধেশ্বর সিং গোগা মান্না, ওটা প্রাইজ আছে 31,000।
হুম হুম হুম
তিন নম্বর আমার কাড়া দয়াল গোপ, ইয়ার সাথে জোড়া হয়েছে চিত্তরঞ্জন মাহাতো রুহিডি এমজিএম থানা।
হুম হুম।
আর দ্বিতীয় চান্সে হয়েছে এই হুরুমবিল বিকাশ কর্মকার।
আচ্ছা।
আর চার নম্বর হচ্ছে হরি সিং, প্রাইজ আছে 21,000।
হুম হুম।
ইয়ার সাথে হয়েছে বান্ধবান, যাই হোক কি নাম বলে,
ওই মানে ওই ইহা বাঁধান।
হুম।
আচ্ছা।
আর পাঁচ নম্বর হরি সিং, ওটায় প্রাইজ আছে 10,000।
হুম হুম।
উয়ার সাথে জোড়া হয়েছে ওই বান্ধবান মান জোড়ানো কি নাম বটে ওইদিকে।
আচ্ছা,
আর 6 নম্বর 7 নম্বর এগুলা 2,000 করে আছে।
এগুলো জোড়া হয়ে গেছে।
হ্যাঁ, ওগুলা হয়েছে, ওগুলা যাই হোক একটা হয়েছে তোমার ইন্ডিয়া টানা, আর একটা এদিকে কি নাম বললো, ওগুলা 2,000 করে আছে।
আচ্ছা, তো আমরা জানি সব কাড়া যেহেতু জোড়া হয়েছে, নিয়ম কানুন কি আছে আর কি আপনাদের আছে?
কাড়া তো ধরো 3 লোক করে, আমাদেরও 3 লোক ঢুকবে, উয়ারও 3 লোক ঢুকবে।
হুম
তো উয়ারে আমরা তিনটা বেঞ্চ দিব, ডাকিব মালিক কে, মেন মালিক, আপনি ও যাকে পারবে ঢুকাবে রসিক হিসাবে হোক আর মালিক হিসাবে তিনটা বেঞ্চ দিব, 3 লোকের বেশি ঢুকতে পারবে না, মানে সকল কাড়া রসিককে তিনটা করে পাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আর এই কাড়া ছাড়ার ব্যাপারে দু এক কথা আমরা জানি নেব। মানে অনেক লোকই বলে যে আমার কাড়াটাকে ঢাড়ান দিল, হ্যাঁ ছাড়া ছাড়ি লাস্টে, তো সেই ব্যাপারে কি বলবি আর কি?
ধরো যদি আমার কাড়া যদি ধরো আমার কাড়া যদি উয়ার টাকা পাল্টি করে দিয়েছে, যদি আমার টাকা ঢাড়াচ্ছে আর আমারটা যদি পালানছে তো প্রাইজ পাবে না, মানে মার লাঠি চালা বন্ধ।
হুম হুম হুম। আচ্ছা, তাহলে ছাড়া।
যাদের পাল্টি হয়ে যদি উঠতে পারে তো ভালোই, না আপনি মরবে
ঠিক, মানে লাঠি চালা যাবে না।
না।
আচ্ছা
আর লাঠি চালালে বা হার মানতে হবে।
ঠিক,
আমারটা যদি পালায় না আমরা কমিটির কাড়া, কিন্তু প্রাইজ পাবে না লাঠি মারলে।
আচ্ছা
যদি আমারটা উহাকে পাল্টি করে দেয় কিন্তু পারবে না, যদি উঠতে পারে তো ভালোই, না তো হার মানিয়ে দিবে।
আচ্ছা, যদি পাল্টি না হয় তাহলে ছাড়াবে কিভাবে? তখন তো লাঠি চার্জ করতেই হবে।
ওটা বাগানে বলে করা হবে মালিক মালিক
না, ওই ক্ষেত্রে ওইটা মানে অনেক জায়গায় হচ্ছে যে আমার কাড়াটাকে চেঁচিয়ে দিল।
না, ওটা মালিককে বলা কয়া করে হবে।
আচ্ছা, তো সেই সম্বন্ধে যেসব কাড়া মালিককে সঙ্গে জোড়া হয়েছে আপনাদের, সেই বাইরের কাড়া মালিককে আপনাদের মেলা কমিটির তরফ থেকে কিছু বক্তব্য আছে আর কি?
বক্তব্য আছে সবাইকে, যেমন তিরপাল নিয়ে আসে কাড়াকে যেমন আর করে রাখে। ধরো আমার তো সামনের কলে তো বাগান না, ধরো যাই হোক ধরো 8টা কাড়া হয়েছে বাইরের জোড়া, ওই জন্য যেমন যদি কাড়া যদি লাগিয়ে চলে যায় যেমন কোনো বিপদ না ওইটার জন্য।
হুম হুম। তো আপনার কাড়া সম্বন্ধে জানি নেব, মানে আপনার কাড়াটা আর কি, মানে 3 নম্বর যেটা আছে, 3 নম্বরে আছে, কতবার লাগানো হলো?
হুম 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 লাগানো হয়েছে আমার ট্রেনে 3বার, আর যেখানে যে তার লাইনে চুবার ট্রেনে 3বার, 6বার।
6বার। 6 মাসের মধ্যে আগের মালিকেরটা নাই জানছি, মানে আপনার কাছে এসে 3বারের ফলাফলটা জানিয়ে নেব।
আমারটা 3বার জয় আছে। খেলা দেখায় মানে 5 মিনিট লাগে, আর বাইরেরটা পালান দেয় 4-5 মিনিট এই মৌসুম নিতে নিতে ও পালান দেয়। ওই জন্য বলি এক দেখতে হবে, দুটা চান্স জড় নিতে হবে।
আচ্ছা, এই জন্য দু চান্স জোড়া নিয়ে
হ্যাঁ, ওই জন্য দু চান্সে 31 আছে,
দু চান্সে মানে প্রাইসটা 31।
31-এ আছে। যদি প্রথম ধরো এমজিএম থানা প্রথম চান্সে পাবে, ধরো ওইটা তো লোটারি করবার ছিল, কিন্তু বলে লোটারি সবাই বলছেন নাই করতে লাগে, ওই জন্য উহাকে প্রথম চান্স।
হুম
যদি উয়ার কাড়া ধরো যদি 7-8 মিনিট লাগে যদি পালায় তাহলে ঠিক আছে, দ্বিতীয় চান্সে ছাড়ব।
হুম
ও তো বলেছে যে আমার কাড়ায় মাথা দিলে আমি প্রাইজটা নিব। আমরা প্রাইজ দিবার জন্য তো জটটা নিয়েছি আর বা আড়িয়েছি আমরা, প্রাইজ লিখতে পারলে ভালো।
জোর। আচ্ছা, যদি ধরো আপনার কাছে পরাজয় হলো বা বেশি আহত হলো, সেক্ষেত্রে দ্বিতীয় চান্স হবে?
হুম না তখন না, এবার সবাই তো দেখতে পাবে। যাই হোক উহাকে কিছু সান্ত্বনা দিয়ে বিদায় করবো।
আচ্ছা, তো আর তো কিছুদিন বাকি, তাহলে মানে মাঠের কাজ কতটা আর কি, মাঠের কাজ শুরু হয়েছে কি?
মাঠ কাঠ কিনে হয়ে গেছে, কাঠ ফেলা হয়ে গেছে আসরে,
আচ্ছা, কাঠ মানে খুঁটুয়া।
খুঁটা কিনা হয়ে গেছে, খুঁটা কাটা হয়ে গেছে, মানে মাঠও ফেলা হয়ে গেছে।
হ্যাঁ,
কালকে কালকে মানে চালু হবে কাম।
কি বলুন? তো এই যে দূর দূরান্ত থেকে মানুষ আসবে, তাহলে সেটা এখন রাস্তাটা তো সবাই জানে নাই। হ্যাঁ, তো যদি বড়া বাজার দিয়ে আসে তো কোন রাস্তা দিয়ে আসবে কার?
হেঞ্জিলা হেঞ্জিলা তোমার 5 কিলোমিটার।
আচ্ছা, ইঞ্জিনিয়ার পর আরো গাঁ পাবে
হ্যাঁ পাবে মুদিডি।
মন্দির, তারপরেই
হ্যাঁ এই সরবাড়িয়া
আচ্ছা সিন্দ্রি দিয়ে লালে।
সিন্দ্রি দিকে হলো হলো হিঞ্জিলার মোড় আসতে হবে, তাহলে পাশে হবে ওইটা, মানে এলাকায় তোমার ঘুরতে হবে।
আর এই যে MGM মানে টাটা ওইদিকে, তাহলে ওরা অবশ্যই কাটিং সাজিয়ে দেবে।
হ্যাঁ
তাহলে কাটিং দিকে কোনটাই আসবে এখন?
হ্যাঁ,
ওরা কি বড়া বাজার কাসমারে, কাসমারে হয়ে তালা দিয়ে হয়ে
এই কাসমার হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ তালাড়ি হ্যাঁ ওরম বিল।
ওইটা হয়ে আসবে। আচ্ছা, আর তাহলে সব দিকের রাস্তাটা আপনি তো বলে দিলেন।
হ্যাঁ,
দর্শক বিন্দু আপনারা শুনতেই পারেন যে কে কোন দিকে যদি কাটিং দিকে আসেন তো সেদিকের রাস্তা বলে দিল, বড় বাজার দিকে এলো এবং সিন্দুরি দিকে এলো। আচ্ছা, আরেকটা জানিয়ে নিব যে এই বাঁধান দিকে লালে এই মানে এই মানবাজার, ধরো মানবাজার বাঁধান।
এটা হলো তোমার এই তোমার গাড়িওয়ালা এইটা দিয়ে এসে দিয়া ভালোই হয়, এইটা দিয়ে এসে দিয়া।
আচ্ছা আচ্ছা, সিধার রাস্তা।
হ্যাঁ, তোমার 27 তারিখ তো কি আমাদের মাঠ কমপ্লিট হয়ে যাবে। কালকে গাড়া শুরু হবে, আজকে তো ধরো 19 হইলো, কালকে 20 27 তারিখ তো কেন্দ্রের মাঠ কমপ্লিট হয়ে যাবে। যদি যারা জোড়া পাইছে ওরা যদি দেখতেও আসে তাহলে আরো ভালো।
মাঠ দেখছি
না মাঠ দেখতে বা উহাদেরও জায়গা দেখতে।
যদি জল টল পড়ে তো লড়াই ক্যান্সেল হবে কি?
না ক্যান্সেল না হবে, লড়াই হবে যতই জল পড়ুক।
লড়াই হবে। আচ্ছা,
কারণ কাড়া আনলে ধরো লাগাতে হবে, ওরাকে ঘুরা নিয়ে যাবে।
হুম হুম, কত দূরে।
হ্যাঁ।
তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে আমরা এখানে সমাপ্ত করবো। দেখতে থাকুন, নমস্কার।